এই এইটা হচ্ছে ইতিহাসে এমন একটা সময় যেখানে Islam সব জায়গাতেই একটা কোণঠাসা অবস্থায় অবস্থার মধ্যে আছে। আর Bangladesh এ আপনি যে Islam কে চিন্তা করবেন সেটা তো আপনি বৈশ্বিক Islam থেকে বাদ দিয়ে চিন্তা করলে হবে না। এমন তো না যে আপনি Bangladesh এর Islam আপনার গ্লোবাল কানেক্টিভিটির বাইরে, কারণ যেহেতু Islam এক ধরনের ব্রাদার ব্রাদারহুডের চিন্তা করে, সেখান থেকে যে সমস্যাটা হয় যে Islam কে আপনি এই ভূখণ্ডে যখন আনছেন সেটাও তো একটা ঐতিহাসিক পরম্পরাতে আসছে। সেখানে আমরা Islam টাকে কিভাবে পাইছি, যেটা হয় যে যে কোনো আদর্শবাদের দুইটা কাঠামো থাকে। একটা কাঠামো হচ্ছে আইডিওলজি অ্যাজ এ স্ট্রাকচার, অর্থাৎ যেটা মূল কাঠামো আকারে আরব দেশে Islam জন্মগ্রহণ করছিল। কিন্তু আপনি যখন এইটাকে অন্য একটা অঞ্চলে আনবেন তখন দেখবেন যে সেখানকার মানুষের খাবার দাবার, খাদ্যাভ্যাস, চিন্তা সেটা কিন্তু ভিন্ন। তবে তখন এটা একটা চ্যালেঞ্জ ফেস করে, সেটা হচ্ছে সিনক্রোনাইজেশনের ক্ষেত্রে আপনি কি করবেন। এই সিনক্রোনাইজেশনের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে নানান রকমের মাযহাবি বিভাজন তৈরি হয়। এই কারণে আপনি খেয়াল করে দেখবেন যে নানান জায়গাতে Islam দানা বাঁধলেও কৌশলগত বা চিন্তাগত জায়গায় এই বিভাজনের কারণে Islam এই সময় ঐতিহাসিকভাবে একটা প্রতিবন্ধকতার শিকার হয়েছে। আরেকটা জায়গাও বলি, সেটা হচ্ছে যে Islam এর এখন যে পর্যুদস্ত অবস্থা অনেকে মনে করছেন এখন, সেটা কিন্তু তা না। এটা অনেকে স্বীকার করবেন কি করবেন না। আমি মনে করি যে মুসলমানরা আসলে ঠিকমতো ইউরোপের কলোনিকেই ফেস করতে পারে নাই। ইউরোপের কলোনির পর থেকেই কিন্তু এই পর্যুদস্ত অবস্থাটা শুরু হয়। কারণ প্রথম যখন আঠারো এইটা হচ্ছে এক হাজার সম্ভবত পঁচানব্বই সালে পোপ দ্বিতীয় আরবান প্রথম ক্রুসেডের যুদ্ধের ডাক দেন, তখন কিন্তু পৃথিবীর সমগ্র দুনিয়া থেকে মুসলমানরা কিন্তু ফাইট করছেন, সেখানেও কিন্তু উত্থান পত্তন হয়েছেন। গাজী, আমরা শুধু গাজী সালাউদ্দিন আইয়ুবির কাহিনীটা জানি, কিন্তু ফাতেমিদেরও এখানে আমরা জানি একটা বিরাট ভূমিকা ছিল। বিশেষ করে আপনি জানেন যে Church of the Holy Sepulchre, যেটা যীশুখ্রিস্টের কবর, সেটা নিয়ে আপনার ইসমাইলি শিয়াদের চতুর্থ খলিফা আবু আলী আল মনসুর আল হাকিম বা আমরুল্লাহ, যাকে আল হাকিম নামে পরিচিত, দ্রুজ রাজাকে স্বয়ং ঈশ্বর হিসেবে মনে করেন, তার একটা ব্যাপক ভূমিকা ছিল সেই অঞ্চলের ক্রুসেডারদেরকে একেবারে বিধ্বস্ত করে দেওয়ার জন্য। তো সেই জায়গাগুলিতে সেখানেও কিন্তু মুসলমানদের অনেক সমস্যা হয়েছিল। শিয়া সুন্নির দ্বন্দ্ব ছিল, অনেক সুন্নি মুসলমানদেরকে শিয়াদের দোষ দিয়ে থাকে যে শিয়ারা বা সেই সময় ক্রুসেডারদেরকে সাহায্য সহযোগিতা করেছিল। কিন্তু ঘটনাটা কিন্তু একেবারে যে সেরকম তা না, কারণ আপনারা দেখবেন যে অনেক শিয়া স্কলার ছিল যারা কিন্তু ওই সময়কার সুন্নি অঞ্চলকে কিন্তু সহযোগিতা করেছিলেন। আমি কয়েকজনের নাম বলি, যেমন ত্রিপোলির তখনকার প্রিন্স ছিলেন ইবনে আমর, তারপরে ছিলেন আলেপ্পোর হামাদানিয়ান প্রিন্স ছিলেন সাইফ আদ-দৌলা, তারপরে আবু ফাদ আল কাশুফ, তিনি ভালো মতো প্রোপাগান্ডা করেছিলেন সুন্নিদের পক্ষে। তো এই তথ্যগুলি না জানার কারণে আরও কিছু ডিস্টিংশন হয় আমাদের মুসলমানদের মধ্যেও এই ব্যাপক সমস্যা। যেমন সুন্নিদের মধ্যে একটা প্রোপাগান্ডা শুনি যেটা মুসলমানদের সংহতিতে সমস্যা করে, যে শিয়ারা নাকি হযরত আলীকে নবী মনে করেন। আমি কদিন আগে বিস্মিত হলাম যখন আসামের একজন ভালো বড় ইসলামী স্কলার আমার সাথে ফোনে কথা বললেন, তা ইনার মতো একজন লোক বলছেন যে ভাই আপনি বলছেন যে তারা তারা নবী মনে করে না। এখন এই জাতীয় অবস্থা এই ইলেভেন্থ আওয়ারে যদি হয়, এটা কিন্তু ভুল বুঝাবুঝির তো অবকাশ থাকে থাকেই, যে কারণে মুসলমানদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং মাইনরিটিদের ক্ষেত্রে যে অ্যাসোসিয়েশন, সেই জায়গাগুলি নিয়ে একটা সমস্যা হয়। এখন আপনি বলবেন যে শিয়াদের মধ্যে কি হযরত আলীকে নিয়ে বাড়াবাড়ি নেই? হ্যাঁ, থাকতেই পারে। আমার কথাটা হচ্ছে যে সুন্নি মাযহাবের মধ্যে অনেক ধরনের মত পার্থক্য আছে, সেই মত পার্থক্যের মধ্যে আপনার যদি মত মতানৈক্য হয় আপনি কি মারামারি করবেন? আপনার হাসেদিক জিউ এবং আরও যারা যারা গুশ এমনিমের সদস্য বা হারেদি যারা জিউ, তাদের মধ্যে অনেক মত পার্থক্য আছে। কিন্তু মুসলমানদের মধ্যে যখন মত পার্থক্য হয়, তারা তার বিরুদ্ধে এমনভাবে শত্রু হয়ে ওঠে যে অমুসলমানের বিরুদ্ধেও সে তখন অতটা ক্ষিপ্ত হয় না। এমন না যে সে তার এই জ্ঞান দিয়ে সে মুসলমান দুনিয়াকে উদ্ধার করে ফেলতেছে। প্যালেস্টাইন ক্রাইসিসে তাকে পাঠিয়ে দিবে কিন্তু কিছুই করতে পারবেন না, কিন্তু তার ভাব দেখলে মনে হয় তার উপর পুরা, তার ওই বিশ্বাসের উপর পুরা মুসলমান দুনিয়ার ভাগ্য নির্ধারিত। তো এই জাতীয় বালখিল্যপনার কারণে যে যে অবস্থাটা দাঁড়াইছে, তো সেটা আমরা এখন ভালো মতোই দেখতে পাচ্ছি। তো সেই সময় যখন কাউন্সিল অফ ক্লেমোস সাইনড ডাকলো যে ক্রুসেডের যুদ্ধের ডাকের জন্য, এবং যেটা এক হাজার পঁচানব্বই সালে হইল সেজ অফ the Holy ল্যান্ডের জন্য, কিন্তু এক কিন্তু এক হাজার নিরানব্বই সালে যখন কার্যকর করা হয় তখনও আমরা দেখি যে সুন্নি ওয়ার্ল্ড শিয়া ওয়ার্ল্ডকে রীতিমতো দোষারোপ করে যাচ্ছে। যে কারণে ওইখানে কিন্তু এমনকি সালা গাজী সালাউদ্দিন আইয়ুবের ক্ষেত্রে বলা হয় যে উনার ক্ষেত্রেও এই সমস্যাটা ছিল, এইটা না থাকলে তার আরও অনেক ক্ষেত্রে বিজয় অনেক সহজতর হইতো। তো এই ধরনের নানা রকমের ক্রিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে যে আমি বলবো না যে এই ইনফরমেশনগুলির মধ্যে কোনো গ্যাপ নাই, আমি বলবো যে এখানে আমার কাজও না যে আপনাকে হেদায়েত দান করা বা জ্ঞান দান করা। আমার কথাটা হচ্ছে আমি কিছু ধারণা শুধু আপনার সাথে শেয়ার করব, সেখান থেকে আমি আপনি আপনার মতো করে বোঝার চেষ্টা করবেন। আমার বক্তব্য যে চূড়ান্ত কোনো বক্তব্য তাও না, আমি শুধুমাত্র মনে করবেন যে আপনার সাথে একরকমের গল্প করতে আসছি, কিছু ধারণা দিচ্ছি। এই আলোচনাটা মাইকের সামনে না হয়ে আমাদের ঘরেও হইতে পারতো। তো আমি কেন বলছিলাম যে এই সমস্যাগুলি যে সৈয়দ আহমদ বেরলভী শহীদ, যিনি রায় বেরলভিতে জন্মগ্রহণ করেন, এবং আমরা যখন এবং আমরা যিনি পিউরিটিক্যাল যে আন্দোলনটা ছিল, যে মুয়াহিদিন আন্দোলন, যেটা আমরা জানি যে আরবিতে মুয়াহিদিন মানে একেশ্বরবাদ, সেখানেও কিন্তু এই সমস্যাগুলি একটা প্রবলেম ছিল, যে কারণে দেখবেন অযোধ্যা অঞ্চলের শিয়ারা তাকে সাহায্য করে নাই। যদিও ডব্লিউ ডব্লিউ হান্টার, উইলিয়াম হান্টারকে আমরা অনেক শ্রদ্ধা করি তার ইন্ডিয়ান মুসলমানসের জন্য, কিন্তু তারও সমস্যা ছিল। তিনি কিন্তু সৈয়দ আহমেদ বেরলভিকে রোবার বা দস্যু হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। তো যাই হোক, সেটা ইম্পর্টেন্ট না। সে আমি ইম্পর্টেন্টটা হচ্ছে যে আমি আমার আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে ঐক্য যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে আপনি কোনোভাবেই মুসলমানদের মধ্যে একটা পুনর্জাগরণ ঘটাইতে পারবেন না। কারণ আপনার চিন্তা করাটা এটা অত্যন্ত অযৌক্তিক হবে যে দুনিয়ার সবাই রাতারাতি আপনার মতো চিন্তা করবে। এমনকি রসুলুল্লাহর যারা সাহাবী ছিলেন তারাও কিন্তু একই একই চিন্তা পোষণ করতো না। আমরা জামাল যুদ্ধ দেখেছি, আমরা সিফফিনের যুদ্ধ দেখেছি, তারপরেও কিন্তু উমাইয়া যুগে চেষ্টা করা হয়েছে এটার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করবার জন্য, আব্বাসী যুগেও করা হয়েছে, সেটা কতটুকু কার্যকর হয়েছে আমরা জানি না। অন্তত ওমর ইবনে আব্দুল আজিজের সময় তো একটা সাকসেসফুল মোমেন্টাম আমরা দেখছি। তো এই এত কিছু বললাম এই কারণে যে আন্দোলনগুলির মধ্য দিয়ে ইসলামের ঐতিহাসিক পর্যবেক্ষণের মধ্য দিয়ে আপনি কিভাবে ইসলামকে মডার্ন টাইমে অর্থাৎ বিপ্লব উত্তরকালে দেখবেন, যার মধ্য দিয়ে আপনি পরবর্তীকালে ইসলামকে আগায় নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার হচ্ছে হাজী শরিয়াতুল্লাহ, যে তার উপর আমি বেশ কিছু লেখালেখি করেছি। আমার কাছে তাকে একজন অসাধারণ ব্যক্তিত্ব মনে হয়েছে। কেন? এই ঐক্যের কাজটা তিনি করতে পেরেছিলেন। আমরা সিজে পেইজের লেখা থেকে পড়ি, যিনি ছিলেন খ্রিস্টান পাদ্রী, বা আরও অনেকে আপনার শরিয়াতুল্লাহ সম্পর্কে লিখেছেন, যারা দেখিয়েছেন যে শরিয়াতুল্লাহর একটা নির্দিষ্ট মতাদর্শ ছিল। উনি কিন্তু বেসিক্যালি ছিলেন তাহির সামরির ছাত্র, কাদেরিয়া তরিকার, কিন্তু ইসলামী আন্দোলন বা গণ ঐক্যের জন্য তিনি এই কোনো ডিস্টিংশন মানেন নাই, সবাইকে তিনি একীভূত করেছিলেন। এমনকি যেটা বলা হয়, এবং আমরা দেখবেন যে নরহরি কবিরাজ, অমরেন্দ্র দে, সুপ্রকাশ রায়, যারা কলকাতার মার্কসিস্ট বুদ্ধিজীবী, তারা পর্যন্ত বলেছেন যে তিনি যে একটা সামাজিক ব্যবস্থা তৈরি করেন সেটার মধ্যে আসার জন্য সেখানকার হিন্দুরা পর্যন্ত তার তার সাথে ঐক্যবদ্ধ হয়েছিল, কারণ তিনি সেখানে একটা নিজস্ব বিচার কাঠামো তৈরি করেন এবং হিন্দু মুসলমান নির্বিশেষে সবার মধ্যে ঐক্য তোলার চেষ্টা করেন। আরও চিন্তা করবেন যে ওই সময় তো পাদ্রীদের কারণে বেশ কিছু সংখ্যক লোক খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন, তারা পর্যন্ত হাজী শরীয়তুল্লাহর মুখাপেক্ষী হন। হাজী শরীয়তুল্লাহর সম্পর্কে সিজে পেজ আরও লিখেছেন যে অনেকে বলেছেন যে ওই ওই নীলকর যেই যেই স্বর্গে যাবে আমরা সেই স্বর্গে যাব না, অর্থাৎ এই নীলকররা ইংরেজ, তারা খ্রিস্টান, কিন্তু অনেক দেশীয় নেটিভ খ্রিস্টান যারা, তারা হাজী শরীয়তুল্লাহকে সামাজিক বিচারের ক্ষেত্রে তাদের চেয়েও বেশি সহায়ক এবং নির্ভরযোগ্য মনে করতেন, যেটি আপনি কোনো মুসলমান না, কলকাতার অনেক বুদ্ধিজীবী, আমি যাদের নাম বললাম নরহরি কবিরাজ, অমলেন্দুদের সুপ্রকাশ রায়, তারা পর্যন্ত রেখেছেন। তো এবং পরবর্তীকালে যখন তার পুত্র মহসিনুদ্দিন দুদু মিয়া এই রাজনীতির অঙ্গনে আসেন, তিনি এটাকে আরও বেগবান করেছেন। তারপরে নয়া মিয়া পর্যন্ত প্রায় পঞ্চাশ বছরের আন্দোলনে সেরকম কোনো ফাঁক পাওয়া যায় না। কৌশলগত জায়গাতে তারা মোটা দাগে ইংরেজদের বিরুদ্ধে এমন কোনো আঘাতও করেন নাই যে তারা ধ্বংস হয়ে যাবেন। ফলে নানান দিক চিন্তা করে যে তারা একটা কাজটা করেছিলেন, তা দিয়ে কিন্তু আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে আন্দোলনকে টিকায় রাখার একটা ভালো উদাহরণ হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। আমি আমার আরেকটা বই মার্ক্সের চিন্তার সারবত্তাতে বলেছিলাম যে হাজী শরীয়তুল্লাহর আন্দোলনকে ভারতবর্ষের শ্রেষ্ঠতম মার্ক্সবাদী আন্দোলন বলা যায়। তো আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে একটা ধর্মীয় আন্দোলন কেমনে মার্ক্সবাদী আন্দোলন হয়। তো আমি একটু আগেই উদাহরণ দিলাম ফ্রেডেরিক এঙ্গেলসের জার্মান দেশের কৃষক যুদ্ধ, কারণ আপনারা জানেন যে মার্ক্সবাদ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মার্কস এঙ্গেলসের দুজনের মিলিত তত্ত্ব। সেখানে এঙ্গেলসের এই বইয়ের মধ্যে আমরা যে Thomas Munzer, Nicholas Stork, Nicholas von Bonheim, Anton ডটসার নাম বললাম, এরা কিন্তু খ্রিস্ট ধর্মের মধ্য দিয়ে একটা সামাজিক বিপ্লব করেছিলেন। তার মানে আপনার মার্ক্সীয় চেতনার মধ্যে যে নিরীশ্বরবাদিতার নির্ধারিত গণ্ডির প্রকল্পের কথা যে Bangladesh এর নির্বোধ কিছু কমিউনিস্টরা বলে থাকে, সেটা হচ্ছে তাদের অজ্ঞতা এবং ঠিকমতো মার্ক্সবাদ চর্চা না করবার একটা ফল। তো সেখানে দেখবেন যে মার্ক্সের একটা কনসেপ্টটা কী ছিল, সেটা আমি এই জায়গাটা আরেকটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে, এটা একটু মজা করার ক্ষেত্রে আমি বলি, কথা শোনা যাচ্ছে তো না? সেটা হচ্ছে যে ধর্ম নিয়ে অনেক সময় সংশয় তৈরি হয়, ধর্মকে নিয়ে অনেক সময় ধর্ম ব্যবসা হয়, এটা অতীতে হয়েছে। জম্বুদ্বীপে যখন এক সময় যখন গণ আন্দোলন তৈরি হয় ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, তখন কিন্তু বৈদিক হিন্দু ধর্মের পাশাপাশি আরেকটা ধর্ম একটা ধারা ডেভেলপ করে, যেটাকে আমরা জানি শ্রামণিক ধারা। সেখানে কিন্তু গৌতম বুদ্ধ, ওজেত কেশকম্বলী, পুকুচ কচ্চায়ন, মুখাবি গোসাল, তারা কিন্তু ঈশ্বরের নাম আর নিতেন না। সেটা কিন্তু আমরা কিন্তু ওল্ড টেস্টামেন্টেও দেখি। হ্যাঁ, আপনার যখন আমি যে গোসেন থেকে ইহুদি জাতির এই রোহিত সাগর পাড়ি দিয়ে এই এই কানান কানান অর্থাৎ প্যালেস্টাইনে আসার যে অভিযাত্রা, সেখানেও দেখি তাদের এই পদ পদবিচ্যুতি ঘটে। তখন হোরেবে, যেটাকে আমরা মাউন্ট সিনাই বলি, সেখানে সদাপ্রভু ইয়াহুয়ে তার প্রিয় পাত্র মসি অর্থাৎ মোজেসকে ডাকেন এবং সেখানে টেন কমান্ডমেন্টস বা ডেকালগ অর্থাৎ দশটি অধ্যাদেশ নাজির হয়। সেখানে কিন্তু একটা অধ্যাদেশ কিছু সম্ভবত চার নাম্বার, তোমরা তোমার প্রভুর নাম অকারণে উচ্চারণও করো না, কারণ ওই সময় সদাপ্রভুর নাম উচ্চারণ করে বিভ্রান্তি তৈরি করা হইতো, ধর্ম ব্যবসা করা হইতো। তার মানে প্রিকশনের একটা বিষয় আছে। এই জন্য আমি মার্কসের কথা বলি যে মার্কসকে যারা ইহুদি বলেন তারা খুব ভালো মতো বুঝে বলেন অথবা তারা একদম না বুঝে বলেন। এটার একটা ভালো উদাহরণ হচ্ছে আমরা যারা মার্কসের লেখা পড়তে যে ফ্রাঙ্কফুর্ট স্কুলের লেখা লেখাপত্র পড়ি, তার মধ্যে একটা হচ্ছে থিওডোর অ্যাডর্নো, তারপরে হচ্ছে এই হোরখাইমার, এরিক ফ্রম, এদের লেখাতে দেখবেন তারা কিন্তু মার্কসকে একজন ইহুদি নবী হিসাবেই চিন্তা করেন, কারণ সমাজ বিপ্লবের যে পটভূমি তিনি রচনা করেছেন তার সাথে জুডিও খ্রিস্টানিটির সম্পর্ক আছে। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ইসাইয়া। আপনারা খেয়াল খেয়াল করে দেখবেন নবী ইসাইয়া ওল্ড টেস্টামেন্টে সমাজ পরিবর্তনের জন্য ঐতিহাসিক ডাক দিয়েছিলেন, এবং সেই ডাকের পরবর্তীতে আমরা আরও নবীদের পাই, হেজেকিয়া, হোজিয়া, তারপরে জেরেমিয়া, জেসাইয়া, তারপরে হচ্ছে মিকা। তারা সবার লক্ষ্য ছিল সমাজ পরিবর্তন করা। কারণ একজন এসে শুধু ধর্মের বয়ান দিয়ে যাবেন, তার সমাজের জন্য কোনো কমিটমেন্ট থাকবেন না, ওই বয়ান কোনোদিন লোকে গ্রহণ করে না। তো যে কারণে আপনি দেখবেন যে মানির যে আন্দোলন হয়েছিল ইরানে, সেখানেও সামাজিক এনগেজমেন্টের জায়গা ছিল। তার আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ বিপ্লব সারা দুনিয়াতেই প্রসিদ্ধ, যেটা রজার গারদির বই পড়ে দেখতে পারবেন, যিনি একসময় কমিউনিস্ট ছিলেন, পরে Islam ধর্ম গ্রহণ করছিলেন। আপনারা মোহাম্মদ আসাদের মাই ডিসকভারি অফ Islam পড়েছেন, আরও অনেক অনেক বই পড়েছেন। হাবে আপনি ম্যাক্সিম রডিনসনের মোহাম্মদ পড়েছেন, যিনি জিউইশ স্কলার, এটা নিয়ে রেখেছেন। ডেভাসি জনস্টোন লিখছেন, আরও অনেকে লিখছেন, আপনারা তাদের নাম কম বেশি আমার চেয়ে ভালো মতোই জানেন। সোজা কথা হচ্ছে সমাজ আন্দোলনের মধ্য দিয়ে এই এনগেজমেন্টটা সুনিশ্চিত না করতে পারলে কোনো আন্দোলন টিকে না। কিন্তু আমাদের দেশের মুসলমানদের মধ্যে একটা সমস্যা বললাম যে একে অন্যর মধ্যে এতই পার্থক্য যে অন্য একটা মুসলমান সংগঠনের কে তারা এমনভাবে বিষবৎ দেখেন যেটা অন্য ধর্মের লোককেও তিনি অতটা অপছন্দ করেন না। তা এইভাবে আসলে আন্দোলন হয় না, এবং এই আন্দোলনের গতিপথ যে টিকতে পারে না তার প্রমাণ হচ্ছে যে সারা দুনিয়াতে মুসলিম অঞ্চলগুলিতে আমরা যেটা দেখি। আরেকটা হচ্ছে যে শুধুমাত্র এই এনগেজমেন্টটা যে শুধুমাত্র মুসলমানদের সাথে হবে তা না, আপনি অমুসলমানদের দিকেও তাকাইতে পারেন। আমি একটু উদাহরণের দিকে যাই। কেন আপনি, আমি বলছি যে আপনারা যখন বলছেন যে Islam ধর্মের কথা, তখন আমাদের কিন্তু বলা হচ্ছে যে নবী রসুল কিন্তু আল্লাহ সব জনপদে প্রেরণ করছেন, কারণ আল্লাহ একটা প্রতিশ্রুতি দিয়েছেন সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে ওয়ামা কুন্না মুআজ্জাবিনা হাত্তা নাবাসা রাসূলান, যে রসুল প্রেরণ ব্যতি রেখে আমি কোনো জাতিকে শাস্তি দেই নাই। এবং আরেকটা উনি বলেছেন যে তিনি সব জনপদের নবী রাসূল পাঠাইছেন কারণ তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। লাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আনিবুদু ওয়া ওয়াজতানিবুত তাগুত। এবং সূরা গাফিরের আটান্ন আটাত্তর নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলছেন যে এইসব মেসেঞ্জার বা নবী রসুলদের কাউকে কাউকে তোমরা চিনো আর কাউকে কাউকে তোমরা চিনো না। তবে আপনি দেখবেন যে ভারতবর্ষে হয়তো নবী রসুল জন্মগ্রহণ করছেন, আমি বলছি না যে সেটাকে স্বীকার করতে যে আপনার বিজেপির অ্যাডহারেন্ট হইতে হবে বা আরএসএস এর সংস্থার অ্যাডহারেন্ট হতে হবে। আমি বলছি যে সাধারণ জনগণের সাথে তো আপনি সম্পৃক্তি তৈরি করতে পারেন, বরঞ্চ হিন্দুদের মধ্যে তার একটা প্রচেষ্টা কিন্তু হয়েছে। রামকৃষ্ণ পরমহংস কিন্তু রীতিমতো Islam ব্রত পালন করছেন। আমরা লোকনাথ ব্রহ্মচারীর কথা জানি, তিনি কিন্তু তাকে বলা হয় তিনি নাকি হজও করেছেন এবং আব্দুল গফুর নামে একজন বিখ্যাত সাধকের সাথে তার কথা হয়েছে, তার কলকাতা সিনেমাও বানিয়েছে। আমরা ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বলতে পারি, যাকে যিনি মহানবীকে বিষ্ণুর দ্বাদশ অবতার মনে করতেন। এখন আপনি দ্বাদশ অবতার ভাবতেছেন এটা কীরকম? আমি বলছি যে তার জায়গা থেকে তো তিনি সর্বোচ্চ সম্মান দিয়েছেন তাকে। তো এটা হচ্ছে এনগেজমেন্টের জায়গা থেকে। তো সেই রকম কিন্তু কোনো পদক্ষেপ আপনার মুসলমান জনগোষ্ঠীর কাছ থেকে নেওয়া হয় নাই। কারণ এই এনগেজমেন্টগুলি যদি না করা হয় তাহলে আপনার কিন্তু আপনি কিন্তু সমাজ কাঠামো টিকাইতে হবেন না। পাকিস্তানে একটা ভুল করছিল উনিশশো সাতচল্লিশের দেশ বিভাজনের পরে কিন্তু যোগেন্দ্রনাথ মণ্ডল অর্থাৎ যোগেন মণ্ডল তার জনগোষ্ঠী নিয়ে কিন্তু ভারতে আসছে বা বাংলা পাকিস্তানে আসছিলেন। তো তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রপতি এবং সরি সরি পাকিস্তানের প্রধান মোহাম্মদ আলী জিন্না, কায়েদা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না কিন্তু তাকে আইনমন্ত্রী এবং লেবার মিনিস্টার, শ্রমমন্ত্রীও করেছিলেন। কিন্তু পাকিস্তান কিন্তু সেটাকে টিকায় রাখতে পারে না। ইসলামের একটা সাম্যের জায়গা হচ্ছে সবাইকে আত্মস্থ করে নেওয়া। গরিব মানুষের মধ্যে রসুল Islam জনপ্রিয় হয়েছিলেন, যে কারণে অনেকে ভাবে যে মক্কার দাস আর মদিনার কৃষক অর্থাৎ আউস আর খাজরাজরাই তাকে প্রথম মহিমান্বিত করছে, কিন্তু পাকিস্তান সেটা করতে পারে নাই। যে কারণে আমরা দেখি যে পাকিস্তানের একটা সময় নড়বড়ে হয়ে যায় এবং যোগেন্দ্রনাথ মণ্ডল পরে পাকিস্তানে ফিরে যান। আমাদের উচিত ছিল তাদেরকে আমাদের দিকে আকৃষ্ট হওয়ার সমস্ত পথ উন্মুক্ত করা, সেটা আমরা পারি নাই। এমনকি শুধু তাই না, উনিশশো সাতচল্লিশ সালে যখন যে রেফারেন্ডামের মধ্যে দিয়ে পাকিস্তান হয়, তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ ভোট দিয়েছিল পূর্ব পাকিস্তানের কৃষক সমাজ, কিন্তু তাদেরকেই পরে মার্জিনালাইজ করা হয়। আপনি একটা কথা বলবেন যে ভারত পাকিস্তান ভাগ করার ক্ষেত্রে তো সরি পাকিস্তান Bangladesh স্বাধীন হওয়ার পিছনে তো ভারত ষড়যন্ত্র করছে। আমার কথা হচ্ছে আপনি এই ষড়যন্ত্রটা করতে দিলেন কেন? আপনি ফাঁক রাখিয়েছেন বলেই তো চোর ঘরের মধ্যে দিয়ে ঢুকতে পারছে। তবে এইসব এইসব জায়গাতে বড় রকমের সমস্যা আছে। এমনকি আমি একটা উদাহরণ দিই, এটা কেমনে আপনারা নেবেন আমি জানি না, যেহেতু সবার আমার ভুলও হইতে পারে, কিংবা যেহেতু সমালোচনার জায়গাটা খোলা রাখলে আলোচনার সুবিধা হয়, আমার সব কথা যে আপনার মানতে হবে তা নয়, কিন্তু আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। যেমন তাফহিমুল কোরআন, যেটা আপনার আবু আলা মওদুদির বইটা জামায়াত Islam অনুবাদ করেছিলেন। তা প্রথম অনুবাদ করেছেন মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম। তো সেটা যখন তার সাথে যখন দলের সম্পর্কের অবনতি ঘটল, তখন এই বইটার আবার অনুবাদ করা হলো। যদিও আমার আমার ব্যক্তিগত মত যে দ্বিতীয় অনুবাদটা হচ্ছে প্রথম অনুবাদটাই ভালো ছিল। আমার কথা হচ্ছে যে মানে Islam এর স্বার্থের চেয়ে যখন দলের স্বার্থ বড় হয়ে যায়, তখন এটা একটা খুবই বিপজ্জনক অবস্থা। কিন্তু আপনি দেখবেন যে ইসরায়েলের কিন্তু লিকুদ পার্টি বা অন্য কোনো দল যে কোনো, তাদের কিন্তু দলগত স্বার্থটা কিন্তু তারা রাষ্ট্রের স্বার্থের ঊর্ধ্বে দেখেন না। এমনকি আপনি আমি খ্রিস্টান যে অ্যাসোসিয়েশনগুলির কথা বলবো, যেমন জেহোভাজ উইটনেস বা the Church of Jesus Christ and of the Latter Day Saints, এই সংগঠনগুলি কিছুটা ভিন্ন মাত্রার কথা বলে। তারপরেও অন্য যারা বৃহৎ খ্রিস্টান সংগঠন, তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের খ্রিস্টানদের স্বার্থে কিন্তু এক হয়েই কথা বলেন। কিন্তু আমাদের মধ্যে এই সমস্যাগুলি আমরা দেখি, যে কারণে আমাদের মধ্যে বিভাজন হয়, আমরা চিন্তার মধ্যে কিন্তু চিন্তার ক্ষেত্রে কোনো ঐক্য ধরে রাখতে পারি না। আর একটু কি একটু কি ব্রেক দিব? একটু ব্রেক দিই দশ।